গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে হ্যাপি সানডে। আজকে বোধহয় সূর্যও হ্যাপি আছে জানেন তো, এই কারণে এত কটকট করে রোদ দিচ্ছে। আজকে না লাস্ট 3-4 দিন ধরেই সূর্য এতই খুশি রয়েছে। আকাশে মেঘ নেই, নীল আকাশ, সুতরাং তার একেবারে তাপ এবং আলো দিতে খুবই সুবিধে হচ্ছে। দেখুন অসম্ভব গরম পড়েছে, আর আজকে খুব গরম পড়েছে যেহেতু ভাবলাম একটুখানি হালকা কিছু খাবো, কিন্তু ডিফারেন্ট টাইপের। দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের ব্রেকফাস্ট হলো মুড়ি ঘুগনি। জানি জানি বাঁকুড়ার লোক বেশি ভালোবাসে, কিন্তু আমরাও কিন্তু কম ভালোবাসি না। আমার এই যে ঘুগনি, হ্যাঁ, তার উপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হালকা করে চাট মশলা আর একটু লেবু, উফ অসম্ভব, যেন স্বর্গ লাগে। আমার ভীষণ প্রিয় খাবার। তো সুযোগ সুবিধা খুব কম হয়, ওদেরকে আমি লুচি মানে ঘুগনির সঙ্গে লুচি বানিয়ে দিই বা রুটি বানিয়ে দিই। তো আমি কিন্তু এটা খাই, আমি ওসব খাই না, আমি মুড়ি দিয়ে ঘুগনি খাই। খেয়ে বলুন তো কেমন লাগলো। নিন একটা বাইট নিন আর বলুন কার কার প্রিয় খাবার এটা।
বড়দের উৎসব।
আর এদিকে দেখুন অর্ককে পড়তে বসিয়েছি, সরি পড়তে তো বসেনি, পড়তে শুয়ে রয়েছে। দেখুন কি বদ অভ্যাস নাই শুয়ে শুয়ে পড়া।
বসন্তকালে দোল উৎসব পালিত হয়।
এই এর আবার কি শুয়ে শুয়ে পড়া কিসের? ওঠো, উঠে বসে পড়ো। বাবা শুয়ে পড়া হয় না কিন্তু। ঠিক আছে, আমি বাবাকে এক্ষুনি ফোন করছি, তুই আমার কথা শুনছিস না। বাবা প্যান্ডেলে ঘুমিয়ে পড়বে, বাড়ি আসবে না তো তারপরে আর। উঠে বসো, ওঠো, উঠে বসে পড়ো, শুয়ে শুয়ে পড়তে নেই। গুড, এবার পড়ো। কি পড়ছো?
দোল।
জোরে জোরে পড়ো।
এই উৎসবে ধনী।
যাই হোক, ছেলেকে তো ভয়টয় দেখিয়ে পড়তে বসিয়ে দিয়ে আসলাম, উঠে বসেছে অ্যাট লাস্ট, বুঝলেন তো। আর আমি দেখি রবিবারের দুপুরে কি করা যায়। আসলে কি বলুন তো, সারা সপ্তাহ ধরে ওর কোনো প্ল্যান করে, মা রবিবারে কি খাওয়াবে, রবিবারে কি খাওয়াবে। তো হাজার কাজের মাঝেও আপনাকে ওর ইচ্ছেগুলো পূরণ করতেই হবে, মানে প্রাধান্য দিতে হবে, না হলে হয় বলুন। যদি বলি না রবিবার আমার অন্য কোনো কাজ আছে বা আমি খুব ব্যস্ত, রবিবারে আমি ভালো রান্নাও করে দিতে পারবো না, তাহলে ওদের মনটাই বা কেমন হয়। তো আমিও একটা সাধারণ নিয়ম বানিয়েছি অর্কর জন্য। আমি বলেছি সারা সপ্তাহ হেলদি খাও, রবিবারে টেস্টি খাও। কিন্তু আমার ছেলে তো জানেনি আজ এটা কাল সেটা, মানে ওর কোনো কিছু হয় না, সারা সপ্তাহে ও হেলদি খায় না, কিন্তু রবিবারে ও টেস্টি চাই। তো যাই হোক না কেন, ওদিকে চাল সেদ্ধ করে নিলাম, ওগুলো ব্রাউন রাইস ছিল, অনেক দিন ধরে পড়েছিল, আজকে ওর সদ্গতি করব। আর এদিকে ভাতটাকে রান্না করার জন্য এই যে কিছু সবজিপাতি কেটে নিয়েছি, এই যে পনির ছিল ঘরে সেটাও কেটে নিয়েছি। কি বলুন তো, আসলে আজকে এই ছিল ঘরে, এমন কিছু না আমি অন্য কিছু রান্না করতে পারতাম, কারণ পার্থ বাড়িতে নেই, সব কাজ আমি একা করছি, আর এত কিছু নিয়ে আমি পেরে উঠছি না। সুতরাং বাজারে যাওয়া নেই, ঘরে যা আছে তাই দিয়ে আমি কিছু টেস্টি বানানোর আজকে চেষ্টা করলাম। তো যাই হোক, দেখলেন তো ব্রাউন রাইস ছিল, ব্রাউন রাইস দিয়ে আজকে একটুখানি ভেজিটেবলস দিয়ে একটুখানি মিক্সড রাইস বানিয়ে দেবো। মিক্সড রাইসে যদিও মাংস দরকার হয়, চিংড়ি দরকার হয়, কিন্তু আমার ভাই আজকে ঘরে কিছু নেই, কিছু হবে না, যা ছিল তাই দিয়েই হবে। একটু পনির ছিল, পনিরগুলোকেও ভেজে নিলাম। আগে একটা ডিম ভুজিয়া করে নিয়েছি, মানে দুটো ডিম দিয়ে ভুজিয়া বানিয়ে নিয়েছি।
এবার এই সবজিগুলোরও সদ্গতি হয়ে যাবে, খাবারটাও দেখতে ভালো লাগবে আর হেলদিও হবে। যেহেতু ব্রাউন রাইস রয়েছে আর এত সবজিপাতি রয়েছে, হেলদি না হয়ে যায় কোথায়? তো অর্কর ওই যে ওই ক্র্যাভিংসটা হয় না, মা টেস্টি টেস্টি টেস্টি, সুতরাং টেস্টিও হবে আর হেলদিও হবে। তো ঝটপট করে রান্নাটা হয়েও যায়, কাজ করার মাঝে মাঝে এসে একটুখানি করে নিলেই হয়। তো আমিও ঝটপট করে করে নিচ্ছিলাম। তো ভাতটাকে তো আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সবজিগুলোকে হালকা হালকা ভেজে নিয়ে এবার মিশিয়ে দেওয়ার পালা। মানে মেশানোর পরেই না এর কালার দেখেই মনে হয় যেন খেয়ে নিই, মানে টেস্ট তো পরের কথা, আমার ভীষণ ভালো লাগে। আর এটাকে তো আমি এমনিই খেতে পারি, এর সঙ্গে আমার কিছু না দিলেও চলবে, শুধুমাত্র এইটা একটু স্যালাড হলে হবে, টক দই থাকলে থাকবে, না থাকলে না থাকবে। যাই হোক না কেন, আপনাদের বাড়িতে কি আপনারা এরকম করেন? নিশ্চয়ই করেন। আর বলে লাভ কি, সবার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সবার বাচ্চাই জেদ করে, সুতরাং মাথা থেকে কিছু না কিছু বের করতেই হয় বাচ্চাদের জন্য খাবার। একটু টেস্ট করে দেখেছিলাম, একটু লবণ কম ছিল, তা একটু আর একটু লবণ মিশিয়ে দিলাম। আর লাস্টে কিছুই না, আমি একটুখানি ঘি মেশালাম, ব্যাস মিশিয়ে খাবারটা কমপ্লিট। আর সেকেন্ড অপশান এর সঙ্গে কম্বিনেশানে আজকে রয়েছে ডিম। 6টা ডিম সেদ্ধ করেছিলাম রান্না করার জন্য। প্রথমে আমি একটা ঘুগনি দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে এই অর্ক এসে বলছে কি, ও মা ডিম সেদ্ধ আমি একটা খাবো, নাও আমি তার ছেলেকে না বলতে পারি না, তো ও একটা নিয়ে নিল। রইল বাকি 4। এই হারাধনের 4টি ছেলেকেই ব্যবস্থা করি আর কি। তো কিছুই না, এটার একটা গ্রেভি করবো, কারণ রাইসটা না মিষ্টি না, মিক্সড রাইস করেছি, কিন্তু একটু হালকা চিনি দিয়েছি, কিশমিশ আছে, হালকার একটা ভাব আছে মিষ্টির, বুঝলেন তো। তো তার জন্য ভাবছি এটাকে একটুখানি টক টক ঝাল ঝাল করবো, আর একটু কটকটে রং যেন হয়, মানে রংটা ভালো না হলে না এটা ভালো লাগে না। তো যাই হোক না কেন, তার জন্য পেঁয়াজ রসুন যা ছিল হালকা হালকা টমেটো দিয়ে একটুখানি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাই আর কি দিয়ে দিয়েছি কড়াইয়ে। আমার না বলতে বলতে মানে এখনও দেখে জিভে জল চলে আসছে, এত ভালো হয়েছিল। তার সঙ্গে একটুখানি টক দই মিশিয়ে নিলে সেই ট্যাঙ্গি ভাবটা আসে। তো আস্তে আস্তে তেল ছেড়ে দিলে উফ সেই রঙটা চলে আসবে। কথায় বলে না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। এর দর্শনটা দেখুন। ওহো, দর্শনের কথা আর একটা মনে পড়লো, এই যে দর্শনের জিনিস আর একটাও আছে, দেখুন প্রজাপতি, এত ভালো লাগছে না।
ঠিক আছে, করিয়ে দিচ্ছি পুজো।
এটা হলো আমাদের ঘরের পেছনে ভীষণ জঙ্গল হয়ে রয়েছে, যে পরিষ্কার করায় সে কিছুদিন ধরে আসছে না। তো আমি দেখছি যে ছোট ছোট ফুলগুলো ফুটে রয়েছে, যে বুনো ফুলগুলো, তার উপরে প্রজাপতি এসে বসছে, অসম্ভব সুন্দর লাগছে জানেন তো।
দেখছিস কত প্রজাপতি, কত প্রজাপতি।
মানে দেখুন দেখুন, মানে নিজের বাড়িতে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে এরকম, কমসে কম 15-20টা প্রজাপতি আছে জানেন তো এখানে। তো যাই হোক না কেন, ওদিকে অর্ক দেখুন কি করছে, মানে ওকে স্নান করিয়ে খাওয়াবো বলেছি, গিয়ে স্নান করে এসে জলের মধ্যে ডুব মেরে বসে রয়েছে।
আমার দিকে তাকাস না। কিরে বাবাই, ওঠ ওঠো ওঠো ওঠো, উঠে যাসো। দেখুন কি করছে জলের মধ্যে বসে।
সারাক্ষণ এইরকমই করে, মানে স্নান করতে বললে কিচ্ছু করবে না, এসে এই ঢপটার মধ্যে জল ভর্তি করবে, তার মধ্যে ডুবে বসে থাকবে।
যেদিক দেখবো না সেদিকেই অশান্তি। ঢেলেছিস জল ভালো করে মাথায়? গরম লাগছে।
ওর নাকি এটা খুব ভালো লাগে, বেবি বেবি লাগে, যদিও এখনও বেবি।
চলো ওঠো, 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 ওঠো।
যাই হোক না কেন, অর্ককে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি, অরূপকেও দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য কেমন লাগছে বলুন তো? 3টে ডিম কিন্তু না, এখানে 1.5খানা ডিম ওরম ডেকোরেশন করা, হ্যাঁ কেউ ভাববে না 3টে ডিম আমি একাই খেয়ে নিলাম। যাই হোক, কেমন হলো আজকের আমার থালিটার ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবেন।